আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাটের বাজারে আসছি। আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল সাড়ে পাঁচটা থেকে নয়টা দশটা মিলে থাকে। তবে পাটের বাজারটা একটু পরে মিলে এবং একটু বেশি সময় থাকে। আমরা পাটের বাজার দেখি, কাকা দুই বান্ডিল পাট নিয়ে আসছে, হয়তো দুই মনের বেশি হবে। আমরা কত মন পাট নিয়ে আসছে আমরা জানবো, তারপরে দাম জিজ্ঞেস করছিলাম। আমরা বলছে যে ব্যবসায়ী ভাই চার হাজার টাকা করে বলছে, তোমার ভালো কোয়ালিটি পাটটা। আর আমরা ব্যবসায়ীর মাধ্যমে কথা বলছি, পাটের কিন্তু চাহিদা আছে, মিল মালিকরা পাট চাইতেছে, কিন্তু এখন চাইলে কি হবে, বাজারে পর্যাপ্ত পাট নাই, একটা দুইটা পাট আসে। এবং ব্যবসায়ীরা বলতেছে যে এক গাড়ি পাট রেডি করতে তাদের কয়েক হাট অপেক্ষা করা লাগতেছে এবং পাটের চাহিদা অনুযায়ী দাম বা কোয়ালিটি হলে চার হাজার টাকা বা চার হাজার টাকা একটু বেশি আছে। তবে ব্যবসায়ী বা বা সাধারণ কৃষকরা আশা করছিল যে আরো একটু দাম বাড়বে, কিন্তু সেই অনুযায়ী দাম বাড়ে নাই। আমরা দেখতেছি একটা পাট আসছে। কাকা কত বললো পাটটা? এটা
চার হাজার টাকা বেশি।
চার হাজার টাকা।
জি, আড়াই বিঘে।
কি পরিমাণ পাট বুনছেন? এই পাট যে এবার যে বুনছেন, এই পাটটা উঠতে আর কতদিন লাগতে পারে?
মানে শ্রাবণ ভাদর ছাড়া উঠবে না।
তার মানে আরো কতদিন? এক এক দেড় মাস,
না না, এটা হলো জ্যৈষ্ঠী মাস, আষাঢ় শ্রাবণ দুই মাস।
আরো দুই মাস। মানে বাস পাটতে শুরু করে দেড় মাস থেকে, হয়তো এক দেড় মাস থেকে শুরু করে দুই মাসের মধ্যে হয়তো পাট উঠে যাবে। আমরা আসছি বালিয়াগুট্টি বাজারে, দেখছি পাটের বাজার দর। অনেক সময় ধরে অপেক্ষা করছি, অনেক সময় অপেক্ষা করার পর একটা পাট দেখছি, পাটের আমদানি খুবই কম। এখন আসলে পাট শেষের দিকে, আবার দামও আসলে ওইরকম নাই। কিছু স্টক ব্যবসায়ীর কাছে কিছু পাট থাকতে পারে, আর সাধারণ কৃষকদের কাছে পাট খুবই কম। না না, আজকে কেমন কিনতেছেন পাট?
পাটই নাই আমদানি, একদম কম আমদানি।
একটা পাট দেখলাম
ওইটা এটা না, দুইটা দুইটা পাট কিনছি, চার হাজার টাকা দাম দিছি।
চার হাজার টাকা দাম দিচ্ছেন।
হ্যাঁ,
কি চার হাজার টাকার মধ্যে আছে নাকি আরো একটু বেশি আছে?
এখন হয়েছে কি, আমার কাছে তো যদি পাটে ভালো পাই তাহলে পাটের পর পয়সা দিতে অসুবিধা নাই, কিন্তু যদি আমি মেলাতে পাই তাহলে তার আমার কোনো অসুবিধা নাই।
মিলে চাহিদা কেমন এখন?
না, চাহিদা আছে, কিন্তু ভালো পাটের চাহিদা আছে, কিন্তু ভালো পাট তো তুলনার আটে হয় না, পছন্দ হয় না, বুঝছেন?
তার মানে মিলে পাটের চাহিদা আছে, কিন্তু সেই অনুযায়ী পাট নাই। আমি বলছি যে আসলে একটা গাড়ি পাট, এক গাড়ি পাট রেডি করতে তাদের কয়েক পনেরো দিন, মালিক ভাই বলতেছিলেন যে পনেরো দিন অপেক্ষা করতে হয়।
পনেরো দিন কেটে।
আর পাট আসলে পাট তো প্রসেস করে বিক্রি করতে হবে। সে আসলে আমরা যতই আশা করি না কেন, এই প্রসেস করে বিক্রি করার উপর বা চাহিদার উপর বা বিপণনের ক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটি প্রসিডিউর মেনটেন করতে হয়। এই কারণে আসলে পাটের দাম আরও বেশি হয়তো বাড়ানো সম্ভব হইতেছে না। দেখেন বাজারটা একটু ঘুরে দেখান যে আজকে বাজারে কিন্তু একবার ফাঁকা, দুটি দোকানই খোলা, তো একবার হাত উঁচু করে বসে আছে। দর্শক, অনেক সময় পরে একটা পাট দেখলাম। পাটটা আমরা পাটটা দেখান যে আসলে বালিয়াগট্টি আমরা বলি এই এলাকায় পাটটা ভালো পাট আসে, পাটের কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো করে, হাই কোয়ালিটি পাট। এক গাড়ি পাট আসছে, আমরা দামটা জানবো, হয়তো ভালো দাম পাবে, তা আমরা দামটা জেনে জানাবো। তারপর কি পরিমাণ পাট আসছে, কত পরিমাণ পাট, আমরা কৃষকের সাথে কথা বলবো।
পাটটা কার?
এই যে দাদা, এই দুই দে ভিতর দুই দে
হ্যাঁ, ভালো আছেন? কয় মণ পাট নিয়ে আসছেন?
তিন মন।
ব্যাকে দিয়ে দে, ব্যাকে দে।
তিন মণ পাট। পাট তো আরো বেশি মনে হয়েছে নাকি?
হ্যাঁ,
তিন মণ পাট আছেন আর বেশি আছে?
না তিন মন তাই নাকি ব্যবসার পাট।
ও, ঘরে পাট নাই আর বেশি। দাম দর বলছে?
হ্যাঁ ষাট।
কত বললো? চার হাজার টাকা। চার হাজার টাকা বলছে ভাই। পাট শেষ। এবার পাট কেমন বলছেন?
এটা তো লস হয়, পাটে লস হয় না, বোঝেন না কিছু।
লস।
মনে কাছে কাটা ই তো কিসের লাগে জমির লাগা
যে আপনি যে এখন কিছু কিছু লোক বলে লস হয়, কিছু কিছু লোক বলে না স্বাভাবিক আছে, কিছু কিছু
এই মাল কেনা একটু সাফাই দে, সাফাই দে লোক তাহলে ভিড় হয়ে গেছে বেশি।
না, লসই পাটে লসই হয় দাদা।
লস। এবার কি পরিমাণ বলছেন?
প্রতি বছর যাবনি তাই বনিস
তাই বলছেন। পাটের এবার মাঠে পাটের পরিস্থিতি কেমন?
ভালো না।
কেন এবার তো আগেই বৃষ্টি নামছে।
ও বিষ নামলি খুব বৃষ্টি, আমাকে এই জায়গাতে বিষ নামলে দুই একদিন।
এই লোক কিছু ভিতর দে, ভিতর দে না।
প্রিয় দর্শক ভাই তিন মণ পাট নিয়ে আসছে, চার হাজার টাকা করে দাম দিচ্ছে। আমরা দেখলাম পাটের বাজার দর। আসলে পাট বাজারে কম, একটা দুইটা আসে, অনেক সময় পর পর আসে। এ হলো পাটের বাজার দর। ভালো কোয়ালিটি পাটটা আমরা দেখছি, দুটি পাট তিন দেখলাম, দুটি চার হাজার টাকা ধরে। তা এই হলো পাটের বাজার দর। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা মাঝে কিছুদিন গ্যাপ গেছে, আমরা চেষ্টা করবো, এখন থেকে চেষ্টা করবো রেগুলার আপনাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।